তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। চলো আমি ব্লগটা এই দুপুরবেলার থেকে স্টার্ট করছি। দেখো আমাদের বাড়িতে কত রোদ, এখন মাত্র গরম পড়তে না পড়তেই এখনই থাকা যাচ্ছে না আমাদের বাড়িতে, এত রোদ্রু। আর দেখো আজকে সকাল সকাল এই যে এই কম্বলটা আর ওই কম্বলটা কেচে দিয়েছি, প্রায় তা শুকিয়েই গেছে, শুকিয়েই গেছে প্রায় না, পুরোটাই শুকিয়ে গেছে। তার মানে বুঝতে পারছো আমাদের বাড়িতে কত রোদ পড়ে। আর এদিকে দেখো কলা বাগানটা তো জল দিয়ে দিয়েছে আজকে। আমরা গরমকাল আসলে এই যে লিচু গাছ, এই লিচু গাছের তলায় কিন্তু বেশিরভাগ বসে থাকি। আমাদের ঘরটা টিনের তো, মানে থাকাই যায় না, ভীষণ গরম হয়ে যায়। আর চারপাশে অত বড় গাছ নেই, এই পাশের রুমগুলো তাও ঠান্ডা আছে, কিন্তু এদিকের ঘরগুলো ভীষণ গরম। সব কিছু নিয়ে এবার খেতে চলে এসেছি। দেখো আজকে বেশি কিছু করিনি, করেছি এই দেখো এখানে শাক করেছি আলু দিয়ে, আর এখানে দই কাতলা করেছি, আর এখানে ভাত আছে। আর বাবু মা সেবায় চলে গেছে। তাহলে আমরা দুপুরবেলার খাবারটা খেয়ে নিই এখন। এই যে এখানে এখন ফল কেটে নিয়ে এসেছি, শসা, শরবতি লেবু আর আঙুর ফল নিয়ে এসেছি। এখন আমরা দুজন এখানে খেয়ে নেবো, আর ছেলেকে ওইখানে দিয়ে এসেছি। চলো এবার খেয়ে নিই। আবার চলে এসেছি। দেখো কতগুলো বাসন ধুয়ে রেখেছি, এগুলো সব এখন এক এক করে সব দেখো র্যাঙ্কে একটা বাসন নেই সব এখানে। এবার এগুলো সব আস্তে আস্তে করে একটা একটা করে গুছিয়ে নেব। তো এখানে সব গুছানো হয়ে গেছে, সব কাজ করা হয়ে গেছে আমার। বিকেলে ঘর ঝাড় দেওয়া, বাসন টাসন গুছানো, সব গুছানো হয়ে গেছে। এখন একটু রাস্তার দিকে যাচ্ছি। তাহলে আজকের ব্লগটা বেশি বড় করছি না। তোমাদের যদি আজকের ব্লগটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্লিজ আমার এই নতুন চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করুন সবাই।